Hey everyone, again another shopping video. আজ আবার চলে গেছিলাম বড়বাজার, আমরা এই তিনজনে। তো চলো আজকে কী কী কিনছি সেগুলো তোমাদেরকে শেয়ার করি। প্রথমে মায়েদের জন্য এবং আমার জায়ের জন্য শাড়ি কিনতে গিয়েছিলাম। আর এই প্রিয়গোপাল বিশ্বইটার ঠিক উল্টো দিকের সাইডটায় ঠিক পুরনো একটা বাড়ির ওপরে খাজানা কালেকশন বলে একটা স্টোর রয়েছে সেকেন্ড ফ্লোরে, সেখানেই আমরা চলে গিয়েছিলাম। সবটাই বিভিন্ন ভ্যারাইটির শাড়ি রয়েছে আর লেহেঙ্গাও রয়েছে। তবে লেহেঙ্গার ভ্যারাইটি আমার মনে হয় কম, কারণ একটা কাস্টমার এসেছিলো, তাদেরকে লেহেঙ্গা দেখানো হচ্ছিলো, তখন লেহেঙ্গাগুলো একটু নোটিস করেছি, আমার খুব একটা পছন্দ হয়নি। এই যে হলুদ শাড়ি দুটো দেখছো, এর মধ্যে একটা মার জন্য নিয়েছি, তোমরা গেস করো কোনটা মার জন্য নিয়েছি। আর এই যে শাড়িটা দেখছো, এটা আমার জায়ের জন্য নিয়েছি, আমার জায়ের গায়ের রঙে ভীষণ মানাবে এটা। আমি নিজের জন্য খুব একটা রিভিল করছি না কী কী নিয়েছি, কারণ নিজেই যেহেতু ব্রাইড, আমি তাই একটুখানি রিভিল না করে এটাকে সিক্রেট রাখছি। আমি মিস্টারকেও কাজে লাগিয়ে দিয়েছিলাম, মিস্টার আমাকে সব শাড়ি এনে এনে দেখাচ্ছিল। ওখানে একটা দাদা ছিলেন, ওনার সিলেকশানগুলো ভীষণ সুন্দর ছিল, উনি যা এনে এনে দিচ্ছিলেন সবই আমাদের খুব পছন্দ ছিল। এই যে এই শাড়িটা যখন এনেছিল একবারে পছন্দ হয়ে গেছিলো, এটা আমার শাশুড়ি মার জন্য আমি নিয়েছি। আর এই আরেকটা শাড়ি দেখছেন, এই কালারগুলোর মধ্যে দুটো কালার নেওয়া হয়েছে, একটা মার জন্য আর একটা শাশুড়ি মার জন্য। আমরা ডিসাইড করেছি একই ধরনের শাড়ি একটা দুজনকে দেওয়া হবে, জাস্ট কালার আলাদা হবে। এই পিঙ্কটা মার জন্য নিয়েছিলাম, একদম হালকা একটা পিঙ্ক কালার নিয়েছিলাম, ওটা শাশুড়ি মার জন্য। আমার একটা রানি কালার শাড়ি নেওয়ার ইচ্ছা ছিল, তো আমি এই রানি কালার শাড়িটা নিয়েছি। এটা আমার স্লিভলেস ব্লাউজ দিয়ে পরার ইচ্ছা, তো দেখা যাক কবে পরবো, তবে সেটা শিওর না। আর এই যে মিস্টারের হাতে ধরে দেওয়া হয়েছে পুরো শপিংয়ের প্যাকেটটা, এটাই কাজ হয় ওর। তারপর ওখান থেকেই ওখানের একটা দাদা আমাদেরকে নিয়ে গেলেন আরেকটা দোকানে, যেখানে আমরা যেতে চেয়েছিলাম, সেটা হচ্ছে শেরওয়ানি দেখবার জন্য, ওর জন্য। শেরওয়ানি ঠিক না, আমরা একটু ইন্ডো ওয়েস্টার্ন স্টাইলের একটা জিনিস নিতে চাইছি, তো দেখতে গেলাম সেখানে। দোকানটার নাম বিমল। তবে ওখানে যেমন আমরা চাইছি তেমন কিছু ছিল না, তাই চলে গেলাম ওখান থেকে। তারপর চলে গেলাম জুয়েলারি মার্কেটে। এটা হচ্ছে বাগড়ি মার্কেট। তোমরা Bagri market gate A B যেখান থেকেই ঢোকো না কেন, শুদ্ধ জুয়েলারির কালেকশান। ওখানে অনেক জুয়েলারি দেখেছি দোকানে, তবে হ্যাঁ ওখান থেকে কিছু নিইনি। আমরা চলে এসেছিলাম পরিধান মার্কেটের দিকে, আর পরিধান মার্কেটের একটা দোকানে আমরা ঢুকে সেখান থেকে জুয়েলারি নিয়েছি। কেন জানি না ওখানকার জুয়েলারিগুলো সব হোলসেল রেটেই বেশি ওরা বিক্রি করেন, তাই একটা করে পিস যেহেতু আমি নিতে চাইছিলাম, ওগুলোর প্রাইস অনেকটা বলছিল। আর এই জুয়েলারি দোকানটা হচ্ছে সারাং জুয়েলারি। এখানে একটা সেট আমি দেখেছিলাম, পছন্দ হয়েছে ভীষণ। এটা সেদিন তো আমি নিয়ে নিই, আমি নিয়েছি অন্য আরেক দিন, তো অন্য আরেক দিন মিস্টার গিয়ে নিয়ে এসেছিলো।
তারপর আমরা মিলন বাজার বলে একটা শপে ঢুকলাম। এখানে বেসিক্যালি গিয়েছিলাম আমার মেহেন্দির দিনের ড্রেসটা নেওয়ার জন্য। তো মেহেন্দির জন্য আলাদা কিছু ড্রেস কিনবো বলে প্রথমে ভাবিনি, ভেবেছিলাম আগের একটা প্যান্ট ছিল সেটার উপর একটা টপ কিছু কিনে নেব। আচ্ছা, এমন কি কোনো রুলস আছে বিয়ের মধ্যে আমার সব কিছুই নতুন পরতে হবে? জানি না। আমার মনে হলো আমি মেহেন্দিতে নতুন না পরে পুরোনোও পরে চালিয়ে দিতে পারি, তাই ভেবে রেখেছিলাম পুরোনো চালিয়ে দেবো। বাট তারপর ভাবলাম মিস্টারও বললো একটু দেখেই নিতে, যদি কম প্রাইসে কিছু ভালো হয়ে যায়। দোকানের কালেকশানগুলো ভালোই ছিল, কিন্তু একটাই সমস্যা, দোকানটায় সমস্ত কিছু ফিক্সড প্রাইস। বড়বাজারে কিন্তু মন মানুষ যায় একটু বার্গেনিং করে যদি একটু কমে করা যায়, তবে এই দোকানটায় ফিক্সড প্রাইস ছিল, তাই কোনো দামাদামি করা যাবে না। তাও ভাবলাম ঠিক আছে ফিক্সড প্রাইসেই দেখা, কিন্তু আমি যেরকম ধরনের জিনিস চাইছিলাম সেরকম ধরনের জিনিস দেখাতে পারছিলেন না, খুবই কাজওয়ালা দেখাচ্ছিল, আর আমি খুব কাজ করা কিছু নিতাম না। আর এই যে মিস্টারকে দেখো, ও এটা ট্রায়াল করছিল, হাসিও পায়। আমি ঠিক এরকম ধরনেরই চাইছি যে একটা নর্মাল একদম সিম্পল প্যান্ট হবে, কিন্তু ওপরের জামাটা একটু কাজ করা হবে, তো দুটোই কাজ করা হবে এমন কিছু চাইছি না আমি। তারপর আমি যে ড্রেসটা ট্রায়াল করেছি ওটা আমার খুব পছন্দ হচ্ছিলো, সাইজটা আমার ঠিক হচ্ছিল না। আর আরেকটা জিনিস প্রবলেম ছিল যে কালারটা, আমি এই কালারের তো চাইছিলাম না, তাই জিনিসটা পছন্দ হওয়া সত্ত্বেও এটা আমি নিলাম না। তারপর চলে গেলাম পরিধান মার্কেটে। আর পরিধান মার্কেটে ঢুকতেই সামনাসামনি জুয়েলারি শপটা পড়ে। সমস্ত দোকানের আমি ডিটেলস তোমাদের কোথাও না কোথাও এখানে লিখে ট্যাগ করে দেব। একটুকুনি তোমাদের রিভিল করে দিলাম, এই সেটটা আমি নিয়েছি, তো কিসের সঙ্গে পরবো তোমরা সমস্ত কিছু দেখতে পাবে পরে। তারপর ভাত খেতে খেতে আমাদের প্রায় সন্ধেই হয়ে গেছিলো। তবে হ্যাঁ, বলে সবুরে মিয়া ফলে কথাটা একদম ঠিক। কাকার দোকানে গিয়ে আমরা ভাত খেয়েছিলাম, আর তিন ধরনের জিনিস নিয়েছিলাম, চিকেন নিয়েছিলাম, মাছ নিয়েছিলাম, মাংস নিয়েছিলাম। আর টেস্টগুলো এত ভালো, আর লাস্টে যখন বিল দিচ্ছিলাম মাত্র তিনশো কিছু টাকা হয়েছিল, তো প্রাইস হিসেবে তো দারুণ খেয়েছিলাম। আর অনেক দিন পর আমার ফেভারিট কাকড়ি দেখতে পেয়েছিলাম, তাই না খেয়ে কী করে ছাড়ি, তো সেটাও একটু খেয়ে নিলাম। তারপর অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমরা অনিল কুমার অজিত কুমারের শপটা পেলাম। এটা ভীষণ ভাইরাল এখন ফেস ইউটিউবে। তো এই দোকানটার ব্যাপারে মোটামুটি সবাই এখন জানো। এখানে ছেলেদের রিসেপশান ড্রেসের জন্য বেস্ট। তো ওখান থেকেই আমরা অর্ডার দিয়েই দিয়েছি মিস্টারের জন্য। তবে হ্যাঁ, ওখানে কোনো রকম ভিডিও করতে দেয়নি। তারপর ওখান থেকে বেরিয়ে অনেকটাই রাত হয়ে গেছিলো, কিন্তু যাওয়ার পথে একটা ভেল দেখবার জন্য একটা দোকানে ঢুকেছিলাম। আর এই ভেলটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু ভেলটার দাম বারোশো না কত বলছিল। তাই ভাবলাম একবার পরবার জন্য এত দাম দিয়ে কিনবো, তাই ভাবলাম যে না আর একটু ঘোরাঘুরি করে নিই, পরে অন্য আরেকদিন কিনবো। তো ভেলটা সেদিন আর কেনা হয়নি। তারপর ডিনার করতে চলে গেলাম দিল্লি চাট হাউসে।
সেখান থেকে শুধু আমি আর মিতাই ডিনার করেছিলাম, মিস্টার আর ডিনার করেনি, কারণ ওর পেটটা অনেকটাই ভরে গেছিলো। তবে আমাদের থেকে একটু টেস্ট করেছে, আর ওখানকার খাওয়া দাওয়া কিন্তু ভীষণ ভালো। সেই দিন আমি কী কী খেয়েছিলাম আমি what I eat in a day video করেছি, তোমরা চেক আউট করে নিও, আমি আই বাটনে দিয়ে দেবো। তো আজকের দিনটা অনেকক্ষণ কাটালাম, অনেক হাঁটলাম, অনেক কষ্ট করলাম। তো আপাতত অনেকটাই শপিংও করে নিয়েছি। তো আর কারোর এনার্জি নেই যে বাসে করে যাবে, তাই আমরা ট্যাক্সি ধরে নিয়েছি। এদের তো একদম কোনো রকমের এনার্জি নেই, তাই দুজনে মিলেই হেলান দিয়ে শুয়ে পড়েছে। তো আজকের মতো shopping ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো আর do subscribe my channel. Thank you for watching.